হ্যালো বন্ধুরা কেমন আছো তোমরা নিশ্চয় ভালো আছো আলহামদুলিল্লাহ মনে ভালো আছে বন্ধুরা আজকে একটা নতুন যুক্ত নিয়ে বসে চলেছি দেখো দন্তে ন তয়ে ভ কিভাবে লিখতে হয় বন্ধুরা চলো আমি তোমাদেরকে লিখে দেখাব দেখো বন্ধুরা দন্তে ন তয়ে আমি লিখি ফেলেছো বন্ধুৰা নন্ত নয়ে তয়ে ভ দেখো ব তাহলে বন্ধুরা তোমরা তোমরা যারা ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো তোমরা লাইক করো কমেন্ট করো বেশি বেশি শেয়ার করে দাও পরবর্তী নতুন একটা ক্লাস নিয়ে তোমাদের সামনে আমিও উপস্থিত হবো এই পর্যন্ত তোমরা অনেক ভালো থাকো সুস্থ থাকো আল্লাহ হাফেজ